হরে কৃষ্ণ। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের একটি আধ্যাত্মিক গল্প বলে শোনাব। গল্পটি হচ্ছে হরিনাম বড় মিষ্টি। গ্রামে হরিনাম হচ্ছে। এক ভক্তিমতী বৌমা তার শাশুড়িকে বলছে, মা, ও পাড়ায় হরিনাম হচ্ছে, চলুন হরিনাম শুনে আসি। শাশুড়ি হরিনামের ভক্ত নন। তিনি বলছেন, না মা, আমি হরিনাম শুনতে যাব না, হরিনাম আমাকে ভালো লাগে না। বৌমা কেবলই বলছে, চলুন না মা, হরিনাম বড়ই মিষ্টি। অবশেষে একান্ত পীড়াপিড়িতে শাশুড়ি বৌমাকে নিয়ে খেয়ে দেয়ে এক গাল পান চিবোতে চিবোতে হরিনাম শুনতে গেলেন। গিয়ে দেখলেন তখনও বড় দলের গান আরম্ভ হয়নি, খানিকটা দেরি আছে। এবার শাশুড়ি ভাবলেন ততক্ষণ একটু আলস্য কাটিয়ে নিই। এই ভেবে শাশুড়ি সেখানে একটু হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেন হা করে। বড় দলের গান আরম্ভ হলো এবং প্রায় শেষ হব হব এমন সময় একটি ছোট ব্যাঙ লাফাতে লাফাতে শাশুড়ির হা করা মুখের মধ্যে পড়ে গেল। শাশুড়িও অমনি ঘুমের ঘোরে পান মনে করে চিবিয়ে ফেলেছেন। এবার শাশুড়ির মুখটা খুব তেতো হয়ে গেছে। এমন সময় বড় দলের গানও শেষ হয়ে গেল। লোকজন সব উঠে পড়ল। সেই শব্দে শাশুড়ির ঘুম ভেঙে গেল। শাশুড়ি দেখে মুখটা খুব তেতো। তখন বৌমাকে বলছেন, বৌমা, তুমি যে বললে হরিনাম বড়ই মিষ্টি, আমাকে তো খুব তেতো লাগছে। বৌমা বলল, সে কি মা, গায়ক যে এতক্ষণ ধরে এত মিষ্টি কথা বললেন, তা কি আপনি কিছুই শোনেননি? হরিনাম তো তেতো নয়। তখন শাশুড়ি মুখের পানের চিবে বের করে দেখলেন ব্যাঙ চিবিয়ে ফেলেছেন। তাই বলি, হে ভক্তগণ, ঘুমিয়ে থেকো না, এতদিন তো ঘুমিয়ে কাটালে, এবার ওঠো, জাগো, শ্রেষ্ঠ জিনিস লাভ করো। আমরা জীবনে শ্রেয়কে ছেড়ে প্রেয় নিয়ে ভুলে আছি, যা শাশ্বত বা চিরন্তন, যাকে পেলে আর পাবার কিছু থাকে না, তার কথা ভুলে গিয়ে যা ক্ষণস্থায়ী তারই পিছনে পিছনে ছুটে চলেছি। এসব ছেড়ে অখণ্ড সচ্চিদানন্দের ধ্যানে মগ্ন হও, যা যিনি যেই রূপ চিন্তা করেন তিনি সেই রূপ ফল লাভ করেন। আমার এই আধ্যাত্মিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।